কাউকে ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ভালোবাসার কথা বলতে গিয়ে আমি চুপ করে গেছি, কারণ কিছু অনুভূতি শব্দ সহ্য করতে পারে না। তুমি বলেছিলে আমি বদলে গেছি, আসলে আমি ক্লান্ত হয়ে পড়েছি একাই সব ধরে রাখতে রাখতে। কিছু মানুষ কাছে থাকলে দূরে লাগে, আর কিছু মানুষ দূরে থেকেও প্রতিদিন মনে পড়ে। আমি আজও তোমার নাম শুনলে একটু থমকে যাই, ভুলে গেছি বলাটা সবচেয়ে বড় মিথ্যে। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, হারিয়েও যাকে মন থেকে মুছতে না পারা। তুমি চলে যাওয়ার পর আমি কাউকে দোষ দিইনি, কারণ ভালোবাসা ছিল আমার, তাই কষ্টটাও আমার। কিছু কথা বলা হয়নি বলেই আজও বুকের ভেতর শব্দ ছাড়া কান্না জমে থাকে। এই নীরব কষ্টের কথাগুলো যদি তোমার নিজের জীবনের মতো মনে হয়, তাহলে চুপ করে শুনে যেও না। এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তুমি সুখী আছো জেনে আমি হাসি ঠিকই, কিন্তু হাসিটার ভেতর আমাকে খুঁজো না। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কিছু স্মৃতি সময়ের সাথেই আরও গভীর হয়। আমি তোমাকে ভুলিনি, শুধু কষ্ট না দেওয়ার জন্য নিজেকে চুপ করিয়ে রেখেছি। ভালোবাসা শেখাতে গিয়ে আমি নিজের অনুভূতিগুলো অশিক্ষিত করে ফেলেছি। তুমি আজ কারো গল্প, আর আমি এখনও তোমার পুরনো অধ্যায়ে আটকে। সবচেয়ে কষ্ট তখনই হয় যখন যার জন্য সব ছেড়েছিলাম সে আমাকেই ছেড়ে যায়।